হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Bipasha vlog. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। দেখো সকাল সকাল মেয়েদের টিফিন নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। রোজ তো আমার সেই একই রুটিন, কি করব বলো, বাইরে থাকি, এটাই যা হয় সেটাই দেখাই, আর কিছু করার নেই। তো দেখো টিফিনটা রেডি হয়ে গেল, এদিকে আমার মেয়েরা ওদিকে রেডি হয়ে গেছে। আমি ফটাফট করে ওদেরকে দিয়ে দিই। দেখো আজকে ডিমান্ডে আলুর পরোটা আর আলুর চপ বানাতে হয়েছে বন্ধুরা। তো যাই হোক, চলো আমি টিফিনটা প্যাক করে নিলাম, ওদের দিয়ে দিই, ওরা বেরিয়ে যাক। আর বন্ধুরা আজ হচ্ছে বৃহস্পতিবার। চলো টিফিনটা রেডি হয়ে গেল। এবার দেখো আমি জল ভরে নেবো দুজনের ফ্লাক্সে। তো জল ভরতে ভরতে এদিকে মেয়েরা বলছে মাম্মা চুল বেঁধে দাও, চুল বেঁধে দাও। আমি বলছি ঠিক আছে দাঁড়া আসছি। হ্যাঁ এবার দেখো একটা কাণ্ড হবে। আমি একবার মুখটা আটকালাম, আবার কেন চেঞ্জ করলাম, কারণ দুজনের দুটো আলাদা নাম লেখা আছে। চলো এদিকে মেয়েরাও বেরিয়ে পড়েছে। চলো ওরা, আমি এদেরকে এখান থেকে টাটা করে দিলাম, ওরা ওখান চলে যাচ্ছে, আমি এখানে দাঁড়িয়ে আছি। ওই গাড়িটার পিছনেই গাড়ি আছে, ওই পার্কটার ওখানে। তো ওর বাবা ওদের ব্যাগটা নিয়ে যাবে আর জলের যে ঢপটা ওটাও নিয়ে যাবে। চলো ওরা যাক, টাটা। এদিকে দেখো আমার বড় রেডি হয়ে গেছে, ও জল আর ব্যাগগুলো দিতে যাচ্ছে, আর কী সব বলছে দেখো। চলো ও চলে গেল। এবার আমি কাজ মাজ করে নিই, তারপরে আবার অনেকক্ষণ পর। হ্যালো বন্ধুরা, এখন অনেকটা পরে চলে এসেছি, এখন 12টার বেশি বাজে। দেখিনি, দেখতে হবে, দাঁড়াও দেখে বলছি। এখন হচ্ছে 12টা 22 বাজে। তো এখন চলে এসেছি। তো একটা জিনিস শেয়ার করার জন্য আসলাম। বৃষ্টিটা দেখে আমি জিনিসটা ভাবলাম, আর বৃষ্টিটাই চলে গেল। তো এখন বৃষ্টি চলে গেল মানে হচ্ছে একটু একটু রোদ বেরিয়েছে দেখো। তো যাই হোক, চলো বন্ধুরা তোমাদের একটা জিনিস দেখাবো। তো আমার বর যে আমাদের এই কোয়ার্টারের এখানে যেই ছোট্ট খাট্ট একটা সবজির বাগান করে, সেখানে গেল বছর কুমড়ো লাগিয়েছিল। সেই কুমড়ো না 5টা 6টা পুরো পাকিয়ে রেখে দিয়েছিল, তার মধ্যে একটা আছে। তো আজকে আমি সেটা কাটবো, কেটে ভাবলাম বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা একটু খিচুড়ি রান্না করব। তো দেখো এই যে সেই বোম্বাই আকারের একটা কুমড়ো, দেখেছো বন্ধুরা? এইটাকে না আমি এখন কাটবো, কেটে খিচুড়ির মধ্যে একটু দেবো, আর আশেপাশে সব কোয়ার্টার্সের দিদিদের সবাইকে একটু একটু করে দেবো। তো সবাইকে দিই যখনই কাটি আমি কুমড়োটা, মানে যখনই অনেকগুলো ছিল তো 6-7টা 6টা ছিল, তো তার মধ্যে আমি যখনই কাটি নিজের জন্য একটু করি, আমি আমার অত ভালো লাগে না, ওই খিচুড়ি টিচুড়িতে দিতে ভালো লাগে।
আর আদার্স আমি সবাইকে দিয়ে দিই, সবাইকে ভাগাভাগি করে। তো আজকে কুমড়োটাকে কাটবো তোমাদের সামনে, তোমরাও দেখে নাও। দেখো এবছর এসে আবার কুমড়ো গাছ বড় হয়ে গেল, আবার হওয়ার টাইম এসে গেছে। তো গেল বছরের এই কুমড়োটা, তো দেখো কত বড়। হ্যাঁ চলো চলো বন্ধুরা, কুমড়োটা আমি কেটে নিই, দেখি পারি কি না। দেখো কত বড় একটা চাকু, চাকু তো না, এটাকে দাও বলে। তো যাই হোক চলো কাটি। দেখো অনেক জোর লাগাতে হচ্ছে কাটতে, তো আমি কেটে নিই। দেখো খুব বড়, অনেকটা বড়। চলো আমি কাটতে পেরেছি, সাকসেস, আমার কাটা হয়ে গেছে।
দেখো বন্ধুরা, খিচুড়ির জন্য এই যে চাল আর মুগের ডাল ভেজে নিয়ে নিয়েছি, আর এই যে কুমড়োটা অতটা লাগবে না, আর আলু টমেটো দিয়েই বানাবো, কারণ আমার কাছে আর এক্সট্রা আর কোনো সবজি নেই। আর ওর পাপা ডিউটিতে গেছে, বললে পরে রেগে যাবে, কারণ ডিউটি থেকে এসে আবার করা, বিকালবেলায় নিয়ে আসবে ওখানে। এখন যেটা আছে সেটা দিয়েই করি। আর পাঁপড় ভেজে নেবো, ডিম ভাজা খেলে খাবে। একটু বাঁধাকপি আছে দেখি, একটু ওই বাঁধাকপির পকোড়া খেলে বানিয়ে দেবো। দেখো চলো বন্ধুরা,
ঠিক আছে বন্ধুরা, আমি খিচুড়িটা ফটাফট বসিয়ে দিই, 12:30 বেজে গেছে। তো আমি খিচুড়িটা রান্না করে তারপরে খেয়ে, তার আগে একবার যদি আসতে পারি আসবো, নাহলে একদম খেয়ে দিয়ে মেয়েদের স্কুল থেকে, স্কুলের বাস থেকে আনার সময় আসবো, নাহলে তার আগে যদি আসলাম তো আসলাম, না আসলাম তো বাই। ঠিক আছে আমি
फिर एक पहले वाला उसी ने बोला था इधर पास ही हो, फिर भी एक महीने में छुट्टी करते हो, अभी फैमिली लेकर आओ नहीं तो
<laughs> हाँ आ गया।
दूर होने पर तो रहते थे, तब से नहीं गया है। नहीं रुकता है एक महीने से ज्यादा, जहाँ भी रहता है फिर लेह में सिर्फ रुक लिया है।
बस उसको बस से ही बोलना है, जो भी कुछ बोलना है। सोना बच्चा,
এই ভারী ব্যাগ নিয়ে আমি আর পারছি না, ধরো তো।
আরে
ও মা, বাবা বাবা আছে বাড়িতে।
দেখো বন্ধুরা, অনেক পরে আসলাম, এখন 5টা বাজে। ওই যে ডিউটি, মানে আমার হচ্ছে মেয়েকে, ছোট মেয়েকে নিয়ে যাব। দেখেছ মেনিশা, আসো বাবাই, এদিকে এসো। চলো, সারাদিন আসতে পারিনি, এখন যাবো, ওকে দিয়ে আসবো, দিয়ে এসে চলে আসবো। ঠিক আছে, বাই বাবাই।
বাবাই।
17
দেখো বন্ধুরা, অনেক দিন পরে আবার আসলাম একটু পার্কে ঘুরতে। বড় মেয়ে এখানে টিউশন পড়ে ওখানে র্যাকেট খেলছিল, তো ছোটো মেয়েকে নিয়ে একটু আসলাম, একটু ওই 7টা 7:30 রাত করেই গেছিলাম। তো অনেক দিন পরে ভালোই লাগলো। ঠিক আছে বন্ধুরা, গুড নাইট। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে যেন ভুলো না, শেয়ারও করে দিও। ওকে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট।